হঠাৎ করে কি হলো, কেনই বা আমি বাপের বাড়ি গেলাম, এই সব কথাগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আসসালামু
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। ব্লগিং উইথ ম্যারোজে একবার সকলকে স্বাগত জানাই। তো সকালবেলায় আমার মা ফোন করলো আর ফোন করে জানালো যে আমার বড় ভাবির আব্বা ইন্তেকাল করেছে আর সেখানে আমাকে যেতে হবে। তাই আজকে কিন্তু আমি এই জামাটা পরে যাবো। আজকে প্রচণ্ড গরম, প্লাস মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আর গরমের মধ্যে মাঝে মধ্যে বৃষ্টি হলে দেখবেন বেশি গরম লাগে। তাই এরকম নরম একটা সুতির জামা যদি বোরখার নিচে পরা যায় তাহলে কিন্তু আরাম হয়। তো এদিকে তো রান্না বাকি আছে, আর এদিকে এই দেখুন একটা বড় সাইজের জাম্বো সাইজের ঝিঙে নিয়ে নিয়েছি। এখানে এক পিস আলু আর একটা পেঁয়াজ নিয়েছি, কেননা আজকে শুধুমাত্র আপনাদের দাদাভাই খাবে, আমি আর মেহরোজ থাকবো না। আর এই দেখুন এদিকে মাছ আছে, তো মাছগুলোকে কিন্তু আমি সবটাকেই ভেজে নেবো আজকে। আর যেটুকু লাগবে মাছ সেটুকু ঝিঙে আলু মাছের ঝোলের মধ্যে দেবো, আর বাকিটা কিন্তু ভেজে ভাজাটা রেখে দেবো। দুপুরবেলায় এক মুঠো খেয়েই বেরোবো, কেন আমার বেরোতে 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 করতে হয়ে যাবে দুটো। তো তার আগে একটু মেয়েটাকে খাইয়ে আমিও কিন্তু খেয়ে নেবো, কেন এমন একটা জায়গায় যাব সেখানে হয়তো খাওয়া দাওয়া নাও হতে পারে। আর খাওয়া দাওয়ার থেকেও বড় বিষয় হচ্ছে এইটা যে যেহেতু আমার ছোট বাচ্চা আছে তাকে তো খাওয়াতেই হবে, সেই কারণে। তো এখানে এই যে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে গ্যাসটা অন করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার তেলের কড়া, এটা আমার সবসময়ই তেল কিছু না কিছু ভাজা থাকে, তাই এটাকে কিন্তু আমি সবসময় পরিষ্কার করে ধুই না, কেন এর মধ্যে মানে বাড়তি তেল থেকেই যায়। তো তার মধ্যেই আমি চেষ্টা করি আরও একটা রান্না করে নেওয়ার। তো এদিকে যাই হোক মাছগুলোকে তো ভেজে নিতে হবে, তাই মাছগুলো আমি কিন্তু কড়াতে দিয়ে দিলাম ভাজার জন্য। কড়া কড়া করে কিন্তু মাছগুলোকে ভেজে নেবো।
আপনাদের দাদাভাইকে
ছাড়া কিন্তু আমি কোথাও কখনো যাই না, কিন্তু আজকে কাজের পরিস্থিতির চাপের জন্য আপনার দাদাভাই এতটাই ব্যস্ততা যে ঘরে আসতে পারবে না ও বলেই দিয়েছে, তাই আমাকে তো যেতেই হবে। সেই জন্য আমি কিন্তু আজকে একাই বেরিয়ে যাব। তাই একটু তাড়াতাড়ি করছি রান্নাটা যাতে তাড়াতাড়ি সেরে ফেলা যায়। তো কাজের ফাঁকে একবার কিন্তু আপনাদের দাদাভাই চলে এসেছে, আর এদিকে আমাকে বললো আমাকে একটু তাড়াতাড়ি টিফিন করে দাও, আমার আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে এখানে কোনো একটা কাজ এসেছিলো। তাই এই দেখুন সাথে করে একটা পাউরুটি নিয়ে এসছে আর আমাকে বললো ডিম টোস্টটা বানিয়ে দিতে। তাই চটজলদি কিন্তু আমি এই পাউরুটিটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা হয়তো বলবেন যে এইভাবে কেন কাটছেন একটা পাউরুটিকে এত ছোট ছোট করে। দেখুন তাড়াতাড়ির মধ্যে কিন্তু এইভাবে ছোট ছোট পিসেস করে আর যদি এটা করা যায় খেতেও সময়টা কম লাগে, আর কিন্তু এটা গরমটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এর জন্য ব্যাস আর কি চাটুটা বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম তেল। তো সামান্য একটু তেল দিয়েছি, আর এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা আগে থেকে কুচিয়ে কিন্তু আমি ডিমের সঙ্গে ফিটিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো এবারে কিন্তু কেটে রাখা পিস পিস করে কেটে রাখা পাউরুটিগুলোকে এর মধ্যে বসিয়ে দিচ্ছি এইভাবে। আর তাড়াতাড়িতে কিন্তু এই ডিম টোস্টটা যাই বলুন তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, আর বেশি সময়ও লাগে না, আর খেতেও কিন্তু খুবই টেস্টি লাগে। আমারও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমি আজকে খাবো না, যেহেতু আমাকে তাড়াতাড়ি কিন্তু লাঞ্চ করে বেরোতে হবে, সেই জন্য এখন যদি আমি এটা খাই আমি আর ভাতটা খেতে পারবো না, সেই জন্য। তো যাই হোক আমার এখানে হয়ে গেছে, আমি আপনাদের দাদা ভাইদেরকে এবার খেতে দিয়ে দিই, কেন ও খুবই তাড়াহুড়ো করছে, কেন কাজের ফাঁকে চলে এসেছে একবার এখানে তো খেতে। তো তাড়াতাড়ি আমি ওনাকে আগে খাবারটা দিয়ে দিই, তারপরে আবারও আসছি কিন্তু আমি রান্নার কাজে। তো ওদিকে তো আমি আপনাদের দেখালামই কি আমার ঝিঙে আলু সমস্ত কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই দেখুন মাছগুলো একদম লাল লাল করে ভাজা হয়েছে, মানে মনের মতো আজকে আমি মাছটাকে ভেজেছি যেরকম আমি চেয়েছিলাম। তো উল্টে পাল্টে দিয়ে আরও ভালো করে এইভাবে ভেজে নেবো মাছগুলোকে। আর মাছের ন্যাজাটাকে কিন্তু আমি এইভাবে কিন্তু উঠিয়ে একটু ভাজবো। যে মাছের যে এই যে এই পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পোর্শনটা যেটাকে আমি এখন এই যে দাঁড় করিয়ে দিলাম, এই পোর্শনটা কিন্তু ভালো করে ভাজা হয় না এইভাবে না দাঁড় করালে। তো কড়া করে এইভাবে মাছ ভেজে যদি ঝিঙে দিয়ে রান্না করা হয় খুবই ভালো লাগে।
তো খেতে।
একজন হাউসওয়াইফ কখনোই কিন্তু কোথাও হুট করে যাব বললে কিন্তু যেতে পারে না, তার সংসারের এতটাই কাজ থাকে। হ্যাঁ, যদিও আবার অনেকে বলবে যে একটা রান্না করে চলে যাবে তাড়াতাড়ি, ওটা মুখে বলা যতটা সহজ, করতে গেলে কিন্তু ঠিক তার ডবল তিন ডাবল বেশি মানে মেহনতটা লাগে। তো এই যে আজকে আমি একটা জায়গা যাব, ইম্পর্টেন্ট কাজের জন্যই যাব, কিন্তু তবুও দেখুন আমাকে কিন্তু রান্নাটা করেই যেতে হবে। রান্না করে না গেলে কিন্তু আপনাদের দাদাভাই খেতে পাবে না। তো এই জিনিসটা কিন্তু সমস্ত গৃহিণীদের সাথেই হয়, এটা তো আপনারা বিশ্বাসই করেন। আর যারা আমার এত দূর অবধি ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, তাহলে হয়তো বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা আপনাদের আমার ভিডিও ভালো লাগে এবং ভিডিওটা পুরোটাই আপনারা দেখেন। তো এই যে কড়াতে তেল দিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু পেঁয়াজটাকে লাল করে দিয়েছি, সামান্য আদা রসুন বাটা দিয়েছি, একটা লঙ্কা দিয়েছি, আর এখানে কিন্তু ঝিঙে আর আলু ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছিলাম। তো নুন দিয়ে এটাকে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। যেহেতু আমি আদা রসুন পেস্টটাই অল্প পরিমাণ দিয়েছি, তাই আদা রসুনের যেটা র স্মেল সেটা যাতে চলে যায় সেজন্য একটু ভালো করে কষিয়ে নিয়েছি আগে। এরপরে কিন্তু এবার একে একে সমস্ত মশলা দিচ্ছি। সমস্ত মশলা বলতে এখানে হলুদের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিয়েছি, মানে যতটা লাগে আর কি। তারপরে ধনে গুঁড়ো দিয়েছি অল্প পরিমাণ, জিরে গুঁড়োটা একটু বেশি দিয়েছি, আর সামান্য নুন তো আগেই দিয়ে দিয়েছি। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। তো এতে একটুখানি হালকা স্বাদ আনার জন্য আমি কিন্তু সামান্য গুঁড়ো গুঁড়ো লঙ্কা দিচ্ছি, এখানে ঝাল গুঁড়ো লঙ্কা দিয়ে এবারে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু এইসব রান্নাগুলো প্রেশার কুকারেই করি, আজকে করিনি যেহেতু অল্প পরিমাণ রান্না তাই আর প্রেশার কুকারটা আমি লাগাইনি। হ্যাঁ, এবারে সামান্য সামান্য জল দিয়ে কিন্তু এটাকে কষিয়ে নেবো। যেই মানে সবজি থেকে মশলা আর কি সেপারেশন হয়ে যাবে, তেল সেপারেশন, অমনি এই যে জল ঢেলে দিলাম। যতটা পরিমাণ আর কি আমি গ্রেভিটা করব মানে ঝোলটা করব ততটা পরিমাণই আমি এর মধ্যে জল দেব। তো ঝিঙে দিয়ে আলুর পাতলা ঝোল কিন্তু মাছের খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ঢাকা দিয়ে দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এবার দেখে নিচ্ছি টিপে আলুটা সিদ্ধ হয়েছে কি না। আই আলুটা কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়েছে। আর আলু সিদ্ধ হওয়া মানে তো ঝিঙেটা সিদ্ধই হয়ে যাবে, কেন ঝিঙে সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর এখানে কিন্তু আমি এই যে মাছ ভাজাগুলোকে দিয়ে দিচ্ছি, সব মাছ ভাজা দেবো না, আমি এখানে চার পিসই দিচ্ছি। আমি আর মেহরোজ একটা একটা করে খাবো, আর আপনার দাদা ভাইয়ের জন্য দু পিস রেখে দেবো, ও খাবে এটা। তো ফুটে গেছে এখানে এই যে, এবারে কিন্তু আমি এটাকে নাবিয়ে দেবো। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবারে কিন্তু গোসল করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো এই যে ভিডিও শুরুতেই আপনাদের দেখিয়েছিলাম আজকে আমি এই সালোয়ারটা পরে যাব, কেন প্রচণ্ড গরম পড়েছে তাই।
তো আজকে মারা গেছে হচ্ছে আমার ভাবির মানে আব্বা মারা গেছে, তো সেখানে যাব আমি মাটি দিতে। তো সেই জন্য আমি রেডি হয়ে নিচ্ছি। আমার গোসল টোসল সব কিছু হয়ে গেছে, রান্না ধান্নাও সব হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাইদের কোনো অসুবিধা হবে না খেতে। তো আজকে এই যে চট করে রেডি হয়ে নিচ্ছি, যাব কিন্তু এবারে আমি মানে যেখানে যাব সেখানে তোমাকে ভিডিও আমি অবশ্যই দেখাবো তোমাকে।